প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি শারীরিক শক্তি, স্থায়িত্ব শক্তি এবং উদ্দীপনা শক্তি এবং টাইমিং বাড়াতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এটি হচ্ছে লতাকস্তুরী গাছ, যা বাংলাদেশের আনাচে কানাচে হয়ে থাকে। এটি দেখতে অনেকটাই ঢেঁড়স গাছের মতন, ফল দেখতেও অনেকটাই ঢেঁড়সের মতন, ভিতরের বীজও ঢেঁড়স গাছের বীজের মতন, তবে বীজে এক ধরনের সুগন্ধি পাওয়া যায়। এটি শারীরিক শক্তি, স্থায়িত্ব শক্তি বৃদ্ধি করে, টাইমিং বাড়ায় এবং প্রজনন স্বাস্থ্যের উন্নত করে। তাছাড়াও হজম ও গ্যাসের সমস্যা দূর করে, শরীরে দুর্গন্ধ, অতিরিক্ত ঘাম দূর করে, সুগন্ধি হিসেবে এর তেল ব্যবহার করা হয়। চর্মরোগেও এটি বিশেষভাবে কার্যকর। মানসিক প্রশান্তি দিতেও এটি গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই গাছের ফলের ভিতরে ছোট ছোট ঢেঁড়সের বীজের মতন বীজ হয়, এগুলোই ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। এই বীজ চূর্ণ করে মধুর সাথে সেবন করলে উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক, তাই আপনারা এ ধরনের সমস্যার জন্য এর বীজ ভেষজ হিসাবে সেবন করতে পারেন।